সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য চাকুরির খবর। সৌদির সরকারি একটি অফিসে ভালো বেতনে বেশ কিছু নিয়োগ চলছে। চাকুরির বিস্তারিত। টি বয় লাগবে 10 জন। কাজ হচ্ছে অফিসে গিয়ে চা আপ্যায়ন করা। বেতন 1200 রিয়াল, ডিউটি 9 ঘন্টা, ওভারটাইম রয়েছে। থাকা কোম্পানি হতে খাওয়ার খরচ নিজের। ক্লিনার লাগবে 10 জন, বেতন 1200 রিয়াল, ডিউটি 9 ঘন্টা, ওভারটাইম রয়েছে। থাকা কোম্পানি হতে দেওয়া হবে, খাওয়ার খরচ নিজের। প্রতি 2 বছর পর পর 2 মাসের ছুটি এবং 1 মাসের স্যালারি বোনাস, সাথে আপ ডাউন বিমান টিকিট তো আছেই। বেতন প্রতি মাসে মাসে পরিশোধ করা হবে। কোম্পানি হতে কাফালা করানো হবে। আকামার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 2 মাস। বয়স সর্বোচ্চ 26 বছর পর্যন্ত চলবে। যারা একটি ভালো কাজ এবং নিরাপদ কাজ খুঁজছেন তাদের জন্য এটি অনেক ভালো একটি চাকরি। অতি সত্বর যোগাযোগ করুন মিলন 0592931323 অথবা 0578474681। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।